আমরা কিন্তু রেজিডেন্স বে মাইনাস করতেছি না যে আমাদের রেজিডেন্সের ক্ষতি হবে যে অন্য আপটেক হবে না। We are identifying single yellow lines, double yellow lines.
পূর্ব লন্ডনের মধ্যে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের বাসিন্দারা সবচেয়ে বেশি পার্কিংয়ের জন্য ভোগান্তি পোহাতে হয়। নতুন করে যুক্ত হয়েছে ইলেকট্রিক গাড়ি, যার কারণে অনেক চার্জিং পয়েন্ট বসাতে হয়েছে কাউন্সিলকে। প্রায় দশ মিলিয়ন পাউন্ড ব্যয়ে এরকম ল্যাম্পপোস্টে চার্জিং পয়েন্ট বসানো হয়েছে। সেগুলোতে কোনো মার্কিং দেওয়া নেই, শুধু ইলেকট্রিক গাড়ি। কারণ হচ্ছে এর কারণে বাসিন্দাদের আরও সমস্যার সম্মুখীন হতে হবে। তবে নতুন করে কিছু পরিকল্পনা হাতে নিয়েছে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল।
ইম্পর্ট্যান্ট একটা ইস্যু আমাদের সামনে ধরার জন্য। সবচেয়ে গুড নিউজ হচ্ছে যে we have taken the initiative to dedicate parking bays in Tower Hamlets for residents who are in the borough and also from out of the borough. Currently, we have two thousand, uh, এইরকম টু থাউজেন্ড চার্জিং পয়েন্টসগুলো আমাদের প্রজেক্ট চলতেছে। I would like to just inform you, we are great news, thirteen hundred already been installed. We are all en route to completing that, hopefully by the end of the year, to make sure that our residents benefit from this. Let me just clearly say that these two thousand uh, charging points are for residents of Tower Hamlets. We need to understand that we need to create a balance. একটা আপনাদের দর্শকে বা বিভিন্ন লাইনে আমাদের কাছে কনসার্নসগুলো রেজ করছেন রেজিডেন্টসগুলা যে how we can, মানে আমরা কীরকম অ্যাকোমোডেট করতে পারি। So we have to strike a balance between both. One of the things that we need to do is আমাদের যারা রেজিডেন্সের ইলেকট্রিক গাড়ি গাড়ি নাই, ওদের জন্য আমাদের চিন্তা করতে হবে। যারা রেজিডেন্স আবার আমাদের টাওয়ার হ্যামলেটসের যেরকম আমাদের উবার ড্রাইভার যখন আছে বা বিভিন্ন লাইনে ইলেকট্রিক ভেহিকলস আপটেক করতেছে, গভর্নমেন্ট ইনিশিয়েটিভ সকল আছে, তো এটা আমরা এনকারেজ করি। কিন্তু at the same time we need to make sure that all of our residents are catered for. So this is why these residence bays, because দুই হাজার থাকবে, within four hundred yards we expect that any resident will be able to charge their car within four hundred yards of
এটার সুবিধা তো মানুষ পাচ্ছে কিছুটা, কিন্তু নতুন করে আপনাদের পরিকল্পনাটা কি?
পাচ্ছে। নতুন করে যেটা হচ্ছে, আমরা আইডেন্টিফাই করছি around ninety charging bays, fast charging bays আমরা ডেডিকেটেড বেজ অ্যালোকেট করব।
মানে সেখানে ইলেকট্রিক গাড়ি অনলি।
ইলেকট্রিক গাড়ি only. This is the thing. আমরা কোথায় থেকে নিব এগুলা? আমরা কিন্তু রেজিডেন্স বে মাইনাস করতেছি না যে আমাদের রেজিডেন্সের ক্ষতি হবে যে অন্য আপটেক হবে না। We are identifying single yellow lines, double yellow lines, car club areas, কোনো এরিয়ায় যেখানে গাড়ি ইউজ হচ্ছে না বা কোনো এইগুলা আমরা অ্যালোকেট করবো। Those residents throughout the borough can benefit from this fast charging. এই ফাস্ট চার্জিং পয়েন্টে দুইটা পয়েন্ট থাকবে। তো যদি নাইনটি থাকে, নাইনটি থাকে দুই সাইডে যদি করেন, there'll be hundred and eighty charging points. আমাদের পরিকল্পনা আছে by twenty twenty six we will have three hundred designated electric charging bays.
এটা কবে থেকে কাজ শুরু হবে যেটা dedicated?
So this dedicated charge already underway, already procurement হয়ে গেছে, কিন্তু ওইটা আইডেন্টিফাই করে আমরা already, so we are looking at November, early December for the work to start. So by twenty twenty-six, uh, we will come to the fact that we have already installed ninety extra designated electric car bays.
এটা কি কাউন্সিলের পক্ষ থেকে?
এটা কাউন্সিলের পক্ষ থেকে, জি। এটা
এটার এটা ফাস্ট চার্জিং হবে এবং এখনকার থেকে খরচ একটু বেশি হবে যেগুলো ল্যাম্প পোস্টে আছে।
হ্যাঁ, ল্যাম্পপোস্ট থেকে এগুলো খরচ বেশি হবে যেগুলো অন্য বারাতে যেরকম আছে। কিন্তু আপনাদের I want to remind residents that our neighbouring boroughs, they don't have the same facility that we are providing to the residents of Tower Hamlets. So this is a plus point that we have designated two thousand bays for car charging. And আমরা জানি any lot of our residents বর্তমানে আমাদের নিউ স্কিমে বেনিফিট করতেছে। হ্যাঁ, এটা একটু work little bit cheaper, you know, but the others will work uh, um, quicker. But আমাদের জাস্ট এগুলা কিন্তু যারা আমাদের বারাতে রেজিডেন্স আসে, লুটন থেকে আসে, ডেগেনাম থেকে আসে, বা টাওয়ার হ্যামলেটস খুব আত্মীয় স্বজনকে দেখতে আসে, বা ব্রিকলেনে কোনো মিটিংয়ে আসে, ওদের জন্য আমরা এই ফাস্ট চার্জারগুলো রাখছি যে they are also be able to use their charger and they can continue to do that.
Thank you আপনাকে।
Thank you.
Shafi ভাই যে কথাটি বললেন, আসলে এটি টাওয়ার হ্যামলেটসের বাসিন্দারা যেমন সুবিধা পাবেন, অন্যান্য কাউন্সিল থেকে যদি কেউ আসে তারাও সেই সুযোগটি নিতে পারবেন। তবে সবচেয়ে মজার বিষয় যেটি যেটি শাফি ভাই বললেন যে অন্যান্য কাউন্সিল পার্কিংয়ের স্পেসেই এ ধরনের ইলেকট্রিক গাড়ির জন্য পয়েন্ট তৈরি করেছে। তবে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলে যেহেতু পার্কিংয়ের অনেক সমস্যা রয়েছে, তাই অতিরিক্ত স্পেস বরাদ্দ নিয়ে এই কাজটুকু করা হবে, যাতে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের যারা বাসিন্দা রয়েছেন তাদের পার্কিংয়ের কোনো ধরনের অসুবিধা না হয় এবং এটির জন্যই তারা অন্যান্য একটু অতিরিক্ত স্পেস নিয়েই এই ইলেকট্রিক চার্জিং পয়েন্টগুলো তৈরি করবে, যার মাধ্যমে তিনশো চার্জিং নতুন পয়েন্ট পাওয়া যাবে। পাশাপাশি দুই হাজার এরকম ল্যাম্পপোস্টে রয়েছে, তার মানে হচ্ছে টাওয়ার হ্যামলেটসের বাসিন্দারা আসলে ইলেকট্রিক গাড়ি ক্রয় করলে অনেক সুবিধা সুযোগ পাবেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।